কাকে বিয়ে করছে সাফা কবির? বিয়ে নিয়ে অবশেষে মুখ খুলেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। বিনোদন জগতের ছোট পর্দায় অনেক তারকাই প্রেম আর বিয়ে নিয়ে সংবাদের শিরোনাম হলেও সেদিক থেকে সাফা কবির একদমই আলাদা। সাফার প্রেম ভালোবাসা নিয়ে খুব একটা চর্চা হয় না, তাই দর্শকদের প্রশ্ন আর বন্ধ করা যায় না, কার সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী, কবে বিয়ে করছেন, এসব প্রশ্নের মুখে হরহামেশায় পড়তে হয় তাকে। অবশেষে এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে সরাসরি মুখ খুলেছেন সাফা কবির। অভিনেত্রী সেই সাক্ষাৎকারে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাফা কবির বলেছেন, তিনি প্রেম করেছেন সেটি নিজের কাজের সঙ্গে, আর কাজ নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করেন তিনি। তিনি আরও বলেন, আমার মনে হয় আমি আমার কাজের প্রেমে আছি, কাজের ভালোবাসায় আছি। সব শিল্পী এ ধরনের কথাই বলেন। এই অভিনেত্রী বলেন, অনেকে হয়তো ভাবতেও পারে এটা বলার জন্য বলছি, মোটেও না, আমি মন থেকে বলছি, আমি সত্যিই আমার পেশাকে খুব ভালোবাসি, এই পেশায় প্রেমে ডুবে আছি, কাজের মধ্যে আমি সবচেয়ে বেশি ব্যস্ত থাকি, তাই আলাদাভাবে জীবনসঙ্গী নিয়ে ভাববো যে অবশ্যই জীবনসঙ্গী থাকা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমিও একদিন বিয়ে করতে চাই। সাফা কবির বলেন, পরিবার বন্ধুদের নিয়ে খুব ভালো আছি, দিনকালও ভালো কাটছে। ভালোবাসা কিন্তু নানা রূপে আসতে পারে, কখনো বন্ধু রূপে আসতে পারে, আবার কখনো পরিবারের ভালোবাসার মানুষ থেকে আসতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার কথা বললে জীবনসঙ্গীর কথা সামনে আসে। সেক্ষেত্রে বলবো, আমার পার্টনার হওয়ার মতো কেউ এখনো আসেনি। জীবনসঙ্গী যখন আসবে তখন সবাই জানতে পারবে। বিয়ে করতে চাইলেও আপাতত এ বিষয়ে কোনো ভাবনা নেই বলে জানান সাফা কবির। তিনি বলেন, আমি সত্যি বিয়েতে এখনো ফোকাস দেইনি, এজন্য হয়তো আমার তাড়াহুড়াও নেই, এখনই বিয়ে করতে হবে এমন। এ অভিনেত্রী বলেন, আমার পরিবারের পক্ষ থেকেও এই নিয়ে কোনো চাপাচাপি নেই। সত্যি বলতে যখন সাংবাদিকদের সঙ্গে কথা হয় তখন মনে হয় আমার তো বিয়ে করা উচিত, কারণ বিয়ে নিয়ে প্রশ্নটা প্রায় শুনতে হয়। এটা ছাড়া বিশ্বাস করেন আমার বিয়ে নিয়ে কোনো কিছুই বলা হয় না। সাফা কবির বলেন, দর্শকদের ভালোবাসায় কিছু উপহার দেওয়ার ইচ্ছা থেকে ব্যতিক্রমী গল্পে কাজ করছি, সামনে ভালোবাসা দিবসের দিকে তাই তাকিয়ে আছি। এদিকে ঢালিউড ও টালিউড জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান এবার ভারতের মঞ্চ মাতালেন। তিনি সবসময় পর্দায় ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন, নিজের দেশের সংস্কৃতিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেন। আর অভিনেত্রীর দেশপ্রেম আর অভিনয় দক্ষতা বরাবরই সিনেমা প্রেমীদের হৃদয় ছুঁয়ে যায়, তার ভক্ত অনুরাগীরা রোমাঞ্চিত হন। ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর মুম্বাই অনুষ্ঠিত হয়। গত রোববার আয়োজনে সিরিজ, সিনেমা ও ক্রিটিক্স এই তিনটি ক্যাটাগরিতে 39টি পুরস্কার পান তারা। বলিউড ও টালিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান। ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড 2024-এ তিনি পেয়েছেন বিশেষ পুরস্কার। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।